হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা থ্রি পিস নিয়ে। যাদের পছন্দ মনে করেন ম্যাজেন্টা কালার আর একটা জলপাই কালার, আজকের ভিডিওটা তাদের জন্য, এই থ্রি পিসটা তাদের জন্য, না দেখলে মিস করবেন ইনশাআল্লাহ। দেখুন আপনারা, আমি দেখাচ্ছি। জামাটা থাকবে 2 হাত বহরের, এই যে 2 হাত বহরের ম্যাজেন্টা কালার এবং কি আপনার সবুজ কালারের মধ্যে কন্ট্রাস্টে সালোয়ারটা থেকে যাবে আপনার জন্য পুরো 2.5 গজ, 2.5 গজ সালোয়ার আছে প্রিন্ট করা, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর একটা ওড়নাটা থাকবে, দুপাট্টাটা থাকবে পুরোপুরি 5 হাত, 5 হাতের মধ্যে পুরো 5 হাত 5 ইঞ্চি কম হবে না ইনশাল্লাহ। এর মধ্যে আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এই যে দেখুন, এখানে যা দেখতে পাচ্ছেন আমরা ম্যাচিং করে পেটি বাঁধে রাখছি। যার যত পিস লাগবে তত পিস নিতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন আমাদের শোরুম থেকে নিয়ে যাবেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। 1 টাকা ডেলিভারি চার্জ লাগবে না, যার যত পিস লাগবে নিয়ে যেতে পারবেন। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে শুনে আপনি পেমেন্ট করবেন, এতে কোনো সন্দেহ নাই। শুধু আপনি শুধু জাস্ট অর্ডার করবেন, এটাই যথেষ্ট। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবেন। এখন আমাদের হিউজ পরিমাণ মাল আছে, নতুন নতুন মাল প্রতিদিনই আসতেছে, যার যত পিস লাগবে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু।